বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী তার মাকে বলে, ডাল ভাতে ঠিক আছে মা, তুমি বিরিয়ানির লোভ দেখিও না, এইভাবে বিরিয়ানির লোভ দেখিও না মা, ডাল ভাতই চলুক না। জীবনে প্রয়োজনের চাইতে বেশি পছন্দকে প্রাধান্য দিলে সবটা গন্ডগোল হয়ে যায় মা। আমরা আমাদের প্রয়োজনটুকু নিয়েই ভালো আছি। নাও তুমি তোমার জামাইয়ের সাথে কথা বলো, আমি একটু আসছি। এই বলে ফোন রাখতেই তটিনী বলে, আর হ্যাঁ মা, আমি একবার ওই বাড়িতে যাব। তটিনীর মা বলে, তুই এই বাড়িতে আসবি? তটিনী বলে, হ্যাঁ, পুজোর উপহার দেওয়ার আছে, সেজন্যই যাব। তটিনীর মা বলে, আর লাট্টু পিকো ওরাও আসবে? তটিনী বলে, হ্যাঁ মা, ওরাও যাবে। তটিনীর মা বলে, তা বেশ, তবে ওরা এলেই না হয় ওদের হাতে। তখনই তটিনী বলে, না মা, তুমি হাতে হাতে কিচ্ছু দেবে না, হাতে হাতে কিচ্ছু দিও না মা। তোমার জামাই গরিব হতে পারে, কিন্তু ওর একটা সম্মান আছে মা। আমার কাছে বাপের বাড়ি যেমন কাছের, ঠিক তেমনি আমার স্বামীও আমার খুব কাছের। তার সম্মান রক্ষা করা স্ত্রী হিসেবে আমার দায়িত্ব। তাই এমন কিছু করো না যাতে আমার স্বামীর সম্মান নষ্ট হয়। তোমার যদি কোনো উপহার দেওয়ার হয় তুমি এ বাড়িতে এসেই দেবে। তটিনীর মা বলে, ঠিক আছে। এরপরেই তটিনী শিবপ্রসাদকে ফোন দেয়। শিবপ্রসাদ লাট্টুর হাতে দিলে লাট্টু বলে, ভালো দিয়া, আমি তোমার কাছে উপহার চেয়েছি, যেটা আমার একদমই উচিত হয়নি। আমার যা কিছু প্রয়োজন আছে পা আমাকে সবটা কিনে দেবে, পা দেবে, মাম্মি দেবে, তোমাকে কিচ্ছু দিতে হবে না ভালো দিয়া। তখনই পিকো বলে, ভালো দিয়া, আমার আর কসমেটিক্সের প্রয়োজন নেই, পা মাম্মি আমাকেও সবটা কিনে দেবে। আমিও সরি ভালো দিয়া, তোমার কাছে উপহার চেয়েছি। এরপরেই শিবপ্রসাদ তটিনীর মাকে বলে, আমি আপনাকে একটা কথা বলতে চাইছি, বুঝতে পারছি না কিভাবে কথাটা বলবো, আসলে আমার একটু লজ্জা করছে। তটিনীর মা বলে, বলো না কি বলবে? শিবপ্রসাদ বলে, আমার মনে হচ্ছে পুজোর আগেই একটা বড় গণ্ডগোল হবে, তারই পরিকল্পনা চলছে। তটিনীর মা বলে, মানে? শিবপ্রসাদ বলে, পুজোর আগেই কবিরের কেস কোর্টে উঠবে, আর সেজন্যই মনে হচ্ছে ওরা কিছু পরিকল্পনা করছে। ঠিক যেইভাবে অভিমন্যুকে ঘেরাও করা হয়েছিল, মহারথীরা চারদিক থেকে অভিমন্যুকে ঘিরে ধরেছিল। এক্ষেত্রে অভিমন্যু আমি, নয়তো তটিনী, আর নয়তো আমার ছেলে মেয়ে, কে সেটা সঠিক জানি না, তবে হ্যাঁ, মহারথী কারা সেটা খুব ভালো করেই বুঝতে পারছি। তাই আপনি যদি কোনো ষড়যন্ত্রের আভাস পান তবে আমাকে জানাবেন। তটিনীর মা বলে, অবশ্যই জানাবো বাবা, অবশ্যই জানাবো। এরপরেই শিবপ্রসাদ আর তটিনীর মায়ের ফোন আলাপ শেষ হয়।
শিবপ্রসাদ বাচ্চাদের বলে, আর এই যে তোমাদের যে বলেছিলাম কারোর কাছ থেকে কিচ্ছু চাইবে না। লাট্টু পিকো বলে, কিন্তু পা ওটা তো ভালো দিয়া, সেজন্যই তো। শিবপ্রসাদ বলে, না বাবা, কারো কাছ থেকে কিচ্ছু চাইবে না, কখনো কারোর কাছে হাত পেতে কিছু চাইতে নেই। ভগবান যতটুকু দেবে, মা বাবা যতটুকু দেবে, সেটা নিয়েই খুশি থাকতে হবে। লাট্টু ও পিকো বুঝতে পারে, তারা তাদের ভুল বুঝে পাকে সরি বলে। এরপরেই শিবপ্রসাদ বলে, হয়েছে হয়েছে, চলো চলো, এবার ঘুড়িতে মাঞ্জা দিতে হবে তো, আমরা এবার ঘুড়ি ওড়ানো প্র্যাকটিস করব। এই বলে শিবপ্রসাদ লাট্টুকে নিয়ে ছাদে যায়। পিকো বলে, মাম্মি মাম্মি ওরা তো ঘুড়ি ওড়াতে গেল, মাম্মি আমি কি করব। তটিনী বলে, ঠিক আছে মা চলো, সামনেই তো যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, আমি তোমাকে বরং তারই রিহার্সেল করিয়ে দেই। অন্যদিকে দেখানো হয় জিৎ মুখার্জি আরাধ্যাকে কল করে। জিৎ মুখার্জি আরাধ্যাকে বলে, আরাধ্যা আমার খুব নার্ভাস ফিল হচ্ছে, আরাধ্যা তোমার জন্য আমার খুব চিন্তা হচ্ছে, আমার খুব ভয় করছে। আরাধ্যা বলে, বাবা আমি কিচ্ছু বুঝতে পারছি না, বাবা কিচ্ছু বুঝতে পারছি না, ওরা আমাকে বলছে ডিসপার্সেল কার্ড নিয়ে লাট্টুর স্কুলে যেতে, লাট্টুকে আনতে, কিন্তু বাবা এটা তো অন্যায়, আমি এই অন্যায় কাজ করতে চাই না, কিন্তু আমার শ্বশুরমশাই বলেছে আমি যদি এই কাজ না করি তো আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবে। কথাটা বলে আরাধ্যা কাঁদতে থাকে। আরাধ্যা বলে, বাবা আমি তো কবিরকে ভালোবাসি বলো, আমি তো কবিরের সাথে সংসার করতে চাই, ওকে ভালোবেসে আমি আমার সব কিছু ছেড়ে এখানে এসেছিলাম, ওকে ভালোবেসে ওকে আমি ফিরিয়ে আনতে চেয়েছিলাম বাবা, বাবা আমি কবিরের সাথে সংসার করতে চেয়েছিলাম, ওর জীবনে জড়াতে চেয়েছিলাম, আর ও আমাকে ক্রাইমের সাথে জড়িয়ে দিচ্ছে বাবা, আমি বুঝতে পারছি না আমি কি করব। আরাধ্যা কাঁদতে থাকে। জিৎ মুখার্জি ফোনের এপাশ থেকে বলে, কেঁদো না, আমার কথা শোনো আরাধ্যা, তুমি আমার ভীষণ আদরের মেয়ে, ছোট থেকে অনেক যত্নে আমি তোমায় বড় করেছি, তুমি কাঁদলে আমার ভালো লাগে না, আমার নিজেরও কষ্ট হয়। আরাধ্যা দেখো, বাবা হিসেবে আজ আমি তোমাকে দুটো কথা বলতে চাই, তোমার সামনে দুটো পথ খোলা আছে। আরাধ্যা, কবিরের সাথে সংসার করতে হলে তোমাকে ওই কর্ণ চ্যাটার্জি যেটা বলে সেটাই শুনতে হবে, ওই কর্ণ চ্যাটার্জি কবিরের সব কথা শুনে চলতে হবে তোমায়, সেটা অন্যায় হোক ভালো মন্দ যাই হোক না কেন। আর দ্বিতীয় যে পথ খোলা আছে সেটা হলো এই বাড়ি। আরাধ্যা তুমি এই বাড়িতে চলে এসো, তোমার বাবার বাড়ির দরজা সারা জীবনের জন্য তোমার জন্য খোলা আছে। আরাধ্যা তুমি আমার ভীষণ আদরের মেয়ে, অনেক যত্ন করে আমি তোমায় বড় করেছি, তাই আমি তোমার ক্ষতি হোক এটা চাই না। কবির ওর বাবার মতনই হয়েছে, ওই কর্ণ চ্যাটার্জির ডুপ্লিকেট হয়েছে কবির। কর্ণ চ্যাটার্জি নিজের স্ত্রীর সাথেই সংসার করতে পারেনি, আর ওর নিজের সন্তানটাকেও মানুষ করতে পারেনি। কথাটা শুনে আরাধ্যা বলে, বাবা। জিৎ মুখার্জি বলে, হ্যাঁ মা, আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার এটাই মনে হচ্ছে।
আমি কবিরের সাথে তোমার বিয়ে দিয়ে ভুল করেছি। আরাধ্যা তুমি এখানে চলে এসো, তুমি এখানেই থাকবে, ওই সব কিছু ছেড়ে চলে এসো আরাধ্যা। আরাধ্যা বলে, কিন্তু বাবা আমি যে কবিরকে ভালোবাসি বাবা, ওর সাথে যে আমি সংসার করতে চাই, আমি যে ওর সাথেই থাকতে চাই। জিৎ মুখার্জি বলে, কিন্তু তুমি ওখানে থাকতে পারবে না, তুমি প্রতিনিয়ত অন্যায়ের সাথে জড়িয়ে পড়ছো, যেটা আমার ভালো লাগছে না। আরাধ্যা তুমি কেন বুঝতে পারছো না? তুমি যদি ডিসপার্সেল কার্ড নিয়ে, তখনই সেখানে আসে ভূমিকা। ভূমিকাকে দেখে জিৎ মুখার্জি থেমে যায়। জিৎ মুখার্জি বলে, কে? ভূমিকা বলে, আমি আপনার জন্য কফি নিয়ে এসেছি, কফি চেয়েছিলেন? জিৎ মুখার্জি চা তুলে নেয়। ভূমিকা জিৎ মুখার্জিকে বলে, আপনি কার সাথে কথা বলছিলেন? জিৎ মুখার্জি বলে, আমি আরাধ্যার সাথে কথা বলছি। কেন? ভূমিকা বলে, আমি শুনলাম ডিসপার্সেল কার্ড নিয়ে কিছু একটা বলছিলেন। এই বাড়ির কেউ তো স্কুলে পড়ে না, আর আরাধ্যার বাড়িরও তো কেউ স্কুলে পড়ে না, তবে ডিসপার্সেল কার্ড নিয়ে আপনি ঠিক কি বলছিলেন? জিৎ মুখার্জি বলে, তুমি ভুল শুনেছ, আমি তেমন কোনো শব্দ উচ্চারণ করিনি, এখন যাও এখান থেকে যাও, আমি আমার মেয়ের সাথে পার্সোনাল কথা বলছি। কফি দেওয়ার জন্য ধন্যবাদ, এবার আসতে পারো। ভূমিকা ওখান থেকে বেরিয়ে আসে। তখনই আরাধ্যা বলে, ড্যাডি কে ছিল? জিৎ মুখার্জি বলে, ভূমিকা ছিল। ডিসপার্সেল কথাটাও শুনতে পেয়েছে আর তাইও সন্দেহ করছে। তখনই সেখানে আসে কবির। কবির এসে আরাধ্যার হাত থেকে ফোন কেড়ে নেয়। কবির জিৎ মুখার্জিকে বলে, ড্যাডি আমি কবির বলছি। জিৎ মুখার্জি বলে, হ্যাঁ বলো। কবির বলে, দেখুন আমি আরাধ্যাকে ভালোবাসি আর ওকে ভালোবেসেই বিয়ে করেছি, আমি সারা জীবন আরাধ্যার সাথে সংসার করতে চাই, কিন্তু আমার এখন সামনে বিপদ, এই বিপদ থেকে বাঁচতে হলে আরাধ্যাকে একটা হেল্প করতে হবে, আরাধ্যাকে ডিসপার্সের কার্ড নিয়ে লাট্টুকে তুলে আনতে হবে। এই কাজের জন্য আরাধ্যাই সবচাইতে পারফেক্ট পারসন, তাই আরাধ্যাকে এই কাজ করতেই হবে, আর নইলে আমার ড্যাডি বলেছে ওকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবে। এখন আপনি আরাধ্যাকে বোঝান, ও যদি আমার সাথে থাকতে চায় ওকে এই কাজ করতেই হবে, এছাড়া অন্য কোনো অপশন নেই। কথাটা বলে কবির ওখান থেকে চলে যায়। জিৎ মুখার্জি অসহায় বাবা হয়ে তার মেয়েকে বোঝাতে থাকে, এটা ঠিক নয়, এটা উচিত নয়, কিন্তু আরাধ্যা যে কবিরকে ভালোবাসে সে কি করবে বুঝতে পারছে না। একদিকে ন্যায় আরেকদিকে অন্যায়। কবির আরাধ্যাকে বলে, আমার সাথে সংসার করতে হলে আমি যেটা বলবো সেটা তোমাকে শুনতে হবে আরাধ্যা, কেন বুঝতে পারছো না? কবির চ্যাটার্জির স্ত্রী হয়ে, কর্ণ চ্যাটার্জির পুত্রবধূ হয়ে এতটা সততা নিয়ে বাঁচতে পারবে না তুমি। এইসব সততার কথা ওই শিবপ্রসাদ গাঙ্গুলির মুখে মানায়, তোমার মুখে নয়, কারণ তুমি কবির চ্যাটার্জির স্ত্রী।
আরাধ্যা মহা বিপদে পড়েছে। একদিকে তার মন এই অন্যায় করতে সায় দিচ্ছে না, অন্যদিকে কবিরের সাথে সংসার করতে হলে আরাধ্যাকে এই অন্যায় করতেই হবে। এরপর দেখানো হয় তটিনী ঘর ঝাড়ু দিচ্ছে, তখনই সেখানে আসে শিবপ্রসাদ। শিবপ্রসাদ তটিনীকে বলে, কি তুমি কি করছো? আমি তো তোমাকে বলেছি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সব কাজ তুমি করবে না, এগুলো আমার কাজ, আমি করব। তটিনী বলে, এই তুমি কি করবে? হ্যাঁ কি করবে? সারাদিন বাহিরে এত কাজ করে আসো, এত খেটে খুঁটে আসো, বাড়িতে এসেও তুমি এইসব কাজ করবে? আর আমি আমি তো সারাদিন জাস্ট সংসারটাই সামলাই। তখনই শিবপ্রসাদ বলে, কি বললে তুমি জাস্ট সংসার সামলাও? তটিনী, তুমি এই বাড়ির প্রত্যেকটা কাজই তো করো। তুমি লাট্টু পিকো, আমার সন্তানদের খাবার রেডি করে দাও, তাদের টিফিন সাজিয়ে দাও, সময় করে তাদেরকে পড়তে বসাও, তাদের খেয়াল রাখো, আমি অসুস্থ হলে আমার যত্ন নাও, রান্না বান্না করো, আরও কত কাজ করো। আর তুমি বলছো তুমি জাস্ট সংসার করছো? জাস্ট কাজ তো আমরা করি, এই তো বাইরে গেলাম, কাজগুলো করে এলাম, জাস্ট টাকাটা তোমার হাতে তুলে দিলাম, ব্যাস। তটিনী বলে, হয়েছে হয়েছে, আমার ভালো বর। তখনই শিবপ্রসাদ বলে, তুমিও আমার ভালো বউ। তটিনী বলে, তো আজ এত ভালোবাসা দেখানো হচ্ছে যে? শিবপ্রসাদ বলে, ভালোবাসা দেখাচ্ছি না, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি, খুব খুব খুব। এ বলে শিবপ্রসাদ তটিনীকে জড়িয়ে ধরে। দুজনেরই রোমান্টিক দৃশ্য দেখানো হয়। এরপর দেখানো হয় হঠাৎ করেই তটিনীর নাম্বারে কল বেজে ওঠে। তটিনী ফোন রিসিভ করতেই ফোনের ওপার থেকে ভূমিকা বলে, তটিনী আমি তোমায় কিছু কথা বলতে চাই। দেখো, যদি এই কথাগুলো হয়তো বা তোমার কাছে যুক্তিহীন মনে হতে পারে, অর্থহীন মনে হতে পারে, যদিও আমি আমার শ্বশুরবাড়ি সম্পর্কে এই কথাগুলো বলছি, কিন্তু তুমিও তো আমার শ্বশুরবাড়িরই একজন মেয়ে, তাই আমি তোমাকেও কথাটা জানাতে চাই। তটিনী বলে, কি হয়েছে বৌদিমণি বলো? ভূমিকা বলে, আমার শ্বশুর মশাই মানে তোমার কাকামণি ডিসপার্সাল কার্ড নিয়ে কিছু একটা বলছিল আরাধ্যার সাথে। তটিনী বলে, ডিসপার্সাল কার্ড নিয়ে? ভূমিকা বলে, হ্যাঁ, আর ওখানে আমার গন্ডগোল মনে হচ্ছে। দেখো তটিনী, এই বাড়ি তো কেউ স্কুলে পড়ে না, আর আরাধ্যার পরিবারেরও কেউ পড়ে না, তোমার সন্তানেরা স্কুলে পড়ে, তাই আমার মনে হলো কবিরের কেসের সাথে এই ডিসপার্সাল কার্ডের একটা কানেকশন আছে। তটিনী বলে, বৌমনি আমি তো কিছুই বুঝতে পারছি না। ভূমিকা বলে, তুমি বিষয়টি ভাবো তবেই বুঝতে পারবে। ভূমিকা তটিনীর সাথে কথা বলে কল কেটে দেয়। পিছনে তাকিয়েই দেখে জিৎ মুখার্জি দাঁড়িয়ে আছে। জিৎ মুখার্জি ভূমিকাকে বলে, তুমি কার সাথে কথা বলছিলে? ভূমিকা বলে, কই আমি তো কারোর সাথে কথা বলছিলাম না। জিৎ মুখার্জি বলে, ভূমিকা মিথ্যে কথা বলো না, আমি স্পষ্ট দেখেছি তুমি কারোর সাথে কথা বলছিলে। কার সাথে কথা বলছিলে? ভূমিকা বলে, আমি আপনাকে সেই কথাটা বলতে বাধ্য নই। জিৎ মুখার্জি বলে, ভুলে যেও না আমি তোমার শ্বশুর মশাই হই, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শেখোনি? বড়দের সম্মান শ্রদ্ধা করে কি ভুলে গেছো? ভূমিকা বলে, বড়দের কি করে সম্মান শ্রদ্ধা করা হয় সেটা এই বাড়িতে শেখানো হয় না।
আর দ্বিতীয়ত এই বাড়িতে সম্পর্কের মূল্য কেউই বোঝে না। ভূমিকা ওখান থেকে চলে যায়। অন্যদিকে শিবপ্রসাদ তটিনীকে বলে, তটিনী কি হয়েছে ডিসপার্সাল কার্ড নিয়ে? তটিনী বলে, বৌমনি বলছিল ওই বাড়িতে কাকামণি ডিসপার্সাল কার্ড নিয়ে কিছু একটা বলছিল আরাধ্যার সাথে, বৌমনি সেটা শুনতে পেয়েছে। তখনই রান্নাঘর থেকে পোড়া পোড়া গন্ধ আসে আর তটিনী এক ছোটে রান্নাঘরে যায়। তটিনী বাচ্চাদের টিফিন বসিয়ে এসেছে। শিবপ্রসাদের মনে চলছে নানান প্রশ্ন। হঠাৎ করে স্কুলে ডিসপার্সাল কার্ড পড়ে গেল। লাট্টু কি ডিসপার্সাল কার্ড হারিয়েছিল, নাকি ওর ডিসপার্সাল কার্ড চুরি করা হয়েছিল, নাকি সেটা পড়ে গিয়েছিল? জিৎ মুখার্জি হঠাৎ করে ডিসপার্সাল কার্ডের কথা কেন বলছে? তবে কি এই সব কিছুর মধ্যেই রয়েছে কোনো কানেকশন? তো বন্ধুরা বুঝতেই পারছো, ডিসপার্সাল কার্ড নিয়ে এইবার পরশুরামের মনেও নানান প্রশ্ন জেগেছে। লাট্টুকে হারিয়ে পাগলের মতন হয়ে যাবে শিবপ্রসাদ, আর তারপরেই পরশুরাম হয়ে কঠিন শাস্তি দেবে কবীর চ্যাটার্জিকে। তো বন্ধুরা কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।